গলার ভয়েস পুরো চেঞ্জ হয়ে গেছে। ভিডিও দেখছি না, আমি লাইভে এসেছি।
তুমি কি খবর যাবে না কাজ করো?
খবর চেঞ্জ।
আচ্ছা,
অদিতি বেরা, হাই হ্যালো, কেমন আছো বলো? আবার নেটওয়ার্ক। কোথায় গো তুমি? গ্যাংটকে? হ্যাঁ গো, গ্যাংটকে রয়েছি। গ্যাংটক থেকে তোমার ওই এমজি মার্কেটের ওখান থেকে এখন আমরা এসেছি লাচুং। লাচুংই তো, লাচুং তো, হ্যাঁ লাচুংয়ে আছি। কালকে ভোরবেলায় যাব, হচ্ছে ভোরবেলায় মানে উঠে বেরাবো, ইসে জিরো পয়েন্টের জন্য বেরাবো। এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, আমি জন্য ভিডিও আপলোড করতে পারছি না। আমার লাইফটা কি আটকে আটকে যাচ্ছে গো? একটু কমেন্ট করে বলো তো।
কোথায় সবাই কমেন্ট করো একটু।
ডিফেন্স কমিশন হয় সেটা আলাদা কথা, কিন্তু অনেক বেশি দুটো উইং এর চ্যানেলটাকে অনেক বেশি ওপেন রেখে দিচ্ছে, যখন দেখি অভয়া যতবার অবিশ্বাস্য সেভ। আমার মনে হয় এবছর আইএসএল এর বেস্ট সেভ, যদি নাম্বার ওয়ান কোন সেভ কালেকশন কথা মনে হয়, এই সেভটা সবচেয়ে বেটার হবে। তার কারণ হচ্ছে রিয়াকশন টাইম খুব কম পেয়েছে।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো যে আমার লাইভটা ঠিকঠাক বোঝা যাচ্ছে, মানে কেটে কেটে যাচ্ছে কিনা, তাহলে লাইভটা অফ করে দেবো আমি।
জাফর বাঁচানো বল, মোর্তাদা রয় চেষ্টায় ছিল, কিন্তু তার আগে বিশাল ক্যাচের ক্লিয়ারেন্স আর সাইকোনাল ক্লিয়ারেন্সের জন্য টস ভার্সেস জাফর সেকেন্ড বলের জন্য লড়াই। সাইকোনাল পাওয়ার আগে লেস্টার কালাসো ঝুঁকি নেননি। সময় এখন একটা ড্রিঙ্কস ব্রেকে লাস্ট কোয়ার্টার ডিসাইডার, নয়তো এক্সট্রা টাইমে লড়াই হবে।
তুমি হটস্পটটা দাও তো, হটস্পটটা দেখি চলে কিনা।
ফোনটা হয়ে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া
বাইশটা
দাঁড়া, দেখছি।
Welcome to Cool Stylish Fans Match Center Live. Get ready for unique perspectives, a fresh way to read the game. It's not just analysis, it's the cool new way of talking cricket. Cool Stylish Fans Match Center Live, only on JioCinema.
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ,
Cool Stylish Fans Log Off at L&T
আমি বুঝতে পারছি না যে লাইভটা আমার ঠিকঠাক চলছে কিনা।
And Let's go.
আর যারা যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দাও সবাই।
অসাধারণ। এবছরের 23-24 আইএসএল টুর্নামেন্টের বেস্ট সেভ, কারণ।
প্রথমেও বেরিয়ে গেছিল অমৃতা, তারপরে সেটাকে একটা ফ্লিক এবং সেখান থেকে ডাইরেকশন চেঞ্জ হয়ে গোল পোস্টে যাচ্ছিল। এবছর বেস্ট এবং পেয়েছে আরেকটা টার্নিং পয়েন্ট, দুটো টিমের জন্য দুটো টার্নিং পয়েন্ট। পিয়ারকে আনা হয়েছে এবং তার সাথে
এই চার্জারটা, চার্জারটা নেই।
আনোয়ারের জায়গায়
দাঁড়া, খুলছিস না, চার্জার দিয়ে
তোমার কি টাইপ চাই?
যে যতটা হিউমিড হয়েছে,
সিটাই সিটাই দিদিটা দিদিটা দিদিটা।
ঠিক আছে। পিয়ারটা কোথায়? পিয়ার বলবি তো এখানে বল।
যারা যারা লাইভটা দেখছে একটু কমেন্ট করো প্লিজ।
62,000 attendance আজকে সল্টলেক স্টেডিয়ামে।
সবাই ভাবছে যে ইয়ে কেমন
আমায়
একটা কি আছে?
ব্যাস,
প্রথমে বলছি ফুটবল আইপিএল হচ্ছে না?
তারপর ক্রিকেটে গেছে।
হুম।
क्या हुआ ये?
62,000 Salt Lake Stadium.
হ্যাঁ, 62,000 run করে দিয়েছে।
প্রায় 30 ইয়ার্স রান করেছে উইথ the বল, কোনো রকম অবস্ট্রাকশন নেই। অপোনেন্ট টিমের প্লেয়ারকে যদি এতটা স্পেস ইনভাইট করে, এখানে দিব্যেন্দুর প্রশংসা করতে হবে, তার কারণ যেদিক থেকে বল এসেছে সেটার উল্টো ও সেভ করেছে। একটা বাচ্চা ছেলে প্রথম টাচ নামার পরে এই একটা হাই ভোল্টেজ ম্যাচ, দিব্যেন্দুর প্রশংসা অবশ্যই করতে হবে। কিন্তু আমি বুঝতে পারছি না যে বাবুয়াইকে এতটা স্পেস কেন ইনভাইট করা হচ্ছে উইদাউট এনি অবস্ট্রাকশন।
কমেন্ট আসছে না, বুঝতে পারছি না নেটওয়ার্ক প্রবলেম করছে কিনা।
জাদুকর থেকে Clearance. Saigon versus Patriots. Ahmed Jahu ভাসিয়েছে, চেষ্টায় সামাদ ক্লিয়ারেন্স ঠিক মতন হয়নি শুভাশিসের। আমায় ভার্সেস মনবীর।
আরে মনে করো তো রাতে ওষুধের কথাটা,
চালু আবারও সেট আপ শুভাশিসের ক্লিয়ারেন্স।
ওই পোকাটা গেল, পোকা।
মানে আমার নাকের মধ্যে চলে এসেছিল।
জেসন কামিংস স্ট্র্যাটেজি অনেকটাই ক্লিয়ার উড়িষ্যা এফসি। জাহু সেকেন্ড বল পাচ্ছে, কুইকলি এরিয়ার মধ্যে পাঠিয়ে দিচ্ছে। তার কারণ চাইছে যেন মোহনবাগান ডিফেন্সটা সেটেল ডাউন, কারণ প্রায় 10 মিনিটের সময় যদি ওরা প্রেশার কন্টিনিউ করে দেখাতে পারে, তাহলে ম্যাচটা নিজেদের টিমে নিতে পারবে।
যারা লাইভটা দেখছে তারা ভাবছে যে ইস, ঠান্ডার পোশাক কেন পরে আছে গরমকালে।
এবং আননেসেসারি মোহনবাগান টিমটা অনেকটা ডিপে গেছে, এটাও একটা বড় প্রবলেম। আমি জানি না এতটা কেন ডিপে গেছে। যে প্রেশারটা ছিল সেই প্রেশারটা রিলিজ হওয়ার পরে কিন্তু ফুল ফেজে আসছে উড়িষ্যা, কারণ উড়িষ্যার কাছে কিন্তু হারানোর কিছু নেই। উড়িষ্যা যেটা পাবে সেটা কিন্তু উড়িষ্যার কাছে প্লাস পয়েন্ট, এবং মোহনবাগানের কাছে পুরোটাই, কারণ যে ক্লাব ট্রফি ওরিয়েন্টেড ক্লাব, তাদের কাছে অপশনটা তাদের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে যত বেশি আমি ডিফেন্সিভ ওরিয়েন্টেশনের উপর জোর দেবো, স্পেস পাবে এবং তত অপোনেন্ট টিম আমাকে প্রেশার আননেসেসারি পিছনে যাচ্ছে টিমটা।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে প্লিজ, আমি বুঝতে পারছি না দেখছো কি দেখছো না, না নেটওয়ার্ক প্রবলেম করছে।
কারণ মন্দিরের যদি আমরা স্পেস দেখি, অবশ্যই offside genuine, right call, perfect right call, কারণ খুব কম ক্লোজ একটা রাইট কল এখানে পারফেক্ট ডিসিশন তারপরে স্ট্যাটিস্টিক্যালি কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে বেরোতে গেলে একটাই মাত্র রাস্তা, সেটা হচ্ছে অ্যাটাক করা। এদের সঙ্গে হামাস ডিসকাশনে স্ট্র্যাটেজি নিয়ে হয়তো ভালো আরেকটা designer Mumbai City FC versus FC Goa ফাইনালে কে উঠবে? Landers Lucky Balls. Jerry Kian
কেউ কমেন্ট করছে।
দুটো কমেন্ট এসছে,
Petratos. Bravo.
আমি বাড়িতে থাকলে কত কমেন্ট ঢুকে যেত, network প্রবলেমের জন্য হচ্ছে।
Jimmy Petratos. Bravo. Space আছে তার সামনে, বল পিছিয়েছে এবং মনবীর
একজন দিয়েছে কোথায় কত
খেলা মনবীরের কাছে।
তুই ইংলিশ পড়তে পারিস?
মনবীর সিং set up Jason Cummings turn নিয়েছে।
ক্লাস কি জানো, কোন ক্লাস পড়িস? 3।
3।
আমার ম্যাম বলছিল অনেকের ইংলিশ পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু হুট করে বললো, লাস্টে বলছে দুজনের পরীক্ষা খুব ভালো হয়েছে ইংলিশ।
কিন্তু আমার মনে হয় কাউকোর কাছে বল আসার আগে কাউকো বলকে গোল করতে পেরেছে, তার জন্য বলটা কিন্তু হয়নি। আমরা যদি দেখি বল আসেনি, কিন্তু ওর পা অব্দি, কারণ যেখান থেকে বলটা বলটা মারতে গেছে, যে জায়গাটা
কার কাছে পড়িস?
আমি রাখি একটু।
যে লাইনে আসা উচিত ছিল অনেক আগে কমিট করেছে বল, তার জন্য আউটসাইড
সেটা কোথায় থাকে?
ওই যে সুভাষ আছে না,
হয়ে গেছে, কারণ বল একটু বাউন্সও করেছে, আদারওয়াইজ কাউকোর মতো
তোদের বাড়ির পিছন দিকে নাকি?
না চিলড্রেন প্যারাডাইসের একটা স্কুল আছে না
কোয়ালিটি ফুটবলার যদি বলটা পেসে আসতো তাহলে
ও হ্যাঁ, ওই
পেছনে,
হয়তো বেটার অপশন
চিলড্রেন প্যারাডাইস অনেকটাই তো।
অর্জুন অর্জুন দাদুদের বাড়ি আছে, তারপর একটা আনন্দ, একটা বড় গেট, ওখানটায় পড়ায় ভালো।
হ্যাঁ আচ্ছা, খেলার মাঠের ওইখানটায় না?
হ্যাঁ, মানে খেলার মাঠ আছে তো ওখানে বাড়ি।
রাখি।
আটকানোর চেষ্টায় লেনি, বল একদম কালো বল, অমরিন্দর চেস করছে কামিংস,
9:24।
24।
আর 6 মিনিট বাকি, 9:30 বাজতে। খেতে দেবে কখন?
আমারও খিদে পেয়ে গেছে।
খেয়ে দিয়ে ঘুমাতে হবে তাড়াতাড়ি।
হোটেল না বাঙালি হোটেল, আবার ছুরি চাইনিজ বলে কথা বলবি। ওই গাড়ি ড্রাইভারটা একটা ছেলের সাথে ছুরি কি বলছে, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি বলছে, চায়নার দেশে তুমি আছি।
ওদের মুখ দেখলেই বোঝা যায় ওরা নেপালি।
আর কি কথা।
চাহুকে ভীষণ ভালো লাগছে। লাস্ট 20-25 মিনিটস চাহু যে বলগুলো দিচ্ছে বা যে প্রেশারটা করছে এবং ফার্স্ট টাচগুলোকে এমন একটা জায়গায় রাখছে যেখানে বারবার মোহনবাগান টিম প্রবলেম করছে। তবে একটা কথা ঠিক যে অভিষেক এবং কাউকো এক্স্যাক্টলি পারফেক্ট হিসাবে কোনোভাবেই কর্নার হয়তো আমরা লাস্ট টাচটা কামিংসের হয়েছিল বাংলাদেশ, যেটা বলছিলাম যে যেভাবে প্রেশার হচ্ছে সেটা কিন্তু
পর্দাটা ঠিক করে দিতে হবে। কালকে বিছানাটা ভালো ছিল বল? কালকে বিছানাটা। তুমি কি ওইখানে ওখানেই শোবে? হ্যাঁ, এটাতেই শোবে তুমি? লাইভটা যারা যারা দেখছো একটু কমেন্ট করো না, আমার কাছে আসছে না, আমি বুঝতে পারছি না।
অবশ্যই ফাউল।
ইন্টেনশনালি গেছে। গুড লাক যে কার্ড কনসিড করতে হয়নি।
তোমরা দেখছো তো এতজন, কিন্তু কমেন্টগুলো বোধহয় ঢুকছে না আমার কাছে।
প্রশংসা করবো, তার কারণ
দুটো কমেন্ট ঢুকেছে, তারপর আর কমেন্ট ঢুকেনি।
চাইবে সেটা কতটা তার বুদ্ধি দিয়ে সেটাকে করতে পারছে তার উপর ডিপেন্ড করে। সেখানে সাহালের যেরকম প্রশংসা করবো, সেরকম আমি দিয়েছেন
আর হয়তো তোমরা ভাবছো আমি কেন ঠান্ডার পোশাক পরে আছি, আমি ক্লিয়ার করে দিই। আমি এখন সিকিমে রয়েছি, ওর জন্য পোশাক পরে রয়েছি, সোয়েটার। কালকে যাবো 0 পয়েন্ট, এখন আছি লাচুং, তার মধ্যে লেগে গেছে ঠান্ডা। আর বেশিক্ষণ থাকবো না আমি লাইভে, 4 মিনিটের মতন আছি, তারপর লাইভ থেকে বেরিয়ে যাব।
কমেন্ট করেছিস? করেছিস কমেন্ট? আজকে কমেন্ট করেছিস?
তারপর লাইভ থেকে বেরিয়ে যাব, তারপর দেন বাড়িতে যাওয়ার পর তারপর আবার লাইভে আসবো। তারপর কিছু ভিডিও আছে, ভিডিও এডিট করতে হবে, সবার এডিট করা হচ্ছে না। কয়েকটা শর্টস ছেড়েছি, দেখে নিও তোমরা ওয়াটারফলসের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you যে লাইক করলে তাকে thank you.
Time 90 minutes plus 7. Kian Nasiri target একটু বাইরে। এক্সপেক্ট করিনি বলটা ওখানে আসবে কিয়ান, এবং তার জন্য ফার্স্ট টাচটা ভালো হয়নি। ও যখন বলকে মেরে এক্সপেক্ট করিনি বলটা গেছে, ফার্স্ট টাচটাই একটু অ্যাওয়ে হয়ে গেছে আমি যেটা দেখি, তার জন্য কিন্তু বলটা যে প্রপার যে কন্ট্যাক্ট সেটা হয়নি এবং সেটা
খুব ঠান্ডা এখানে, খুব মানে হাড় ফাড় কাঁপিয়ে দিচ্ছে এরকম ঠান্ডা।
কাছে অপশন থাকলো ইন্ডিয়ান ফাইনাল
আমরা যেই হোটেলটায় রয়েছি, মানে আমরা তো সকালবেলা এখান থেকে বেরোবো 5টার সময়, ভোরবেলায় আমি কিছু কয়েকটা ক্লিপ নিয়ে রাখবো আমাদের হোটেল থেকে। একেবারে পাহাড়টা দেখা যাচ্ছে, মানে বরফটা রাত্রেবেলায় বোঝা যাচ্ছে না অতটা, একটু সকালটা হোক, যদি কুয়াশাটা না পড়ে সেরকমভাবে তো ভিডিওটা করব, তোমরা দেখো।
কি দিয়েছে?
তুই দেখছিস নাকি?
হ্যাঁ?
তুই দেখছিস না?
না, ওটার নাম ভিডিওটা
তুই দেখছিলিস না সেদিনকে? কালকে?
কালকে তো ইউটিউবে দেখছিলাম।
ওটা ইউটিউবেই তো,
ইউটিউবে
ইউটিউবেই লাইভ করছি।
আর আজকালকার দিনে কত কিছু বেরিয়ে গেছে।
তুই কি ভাবলি সে ফেসবুকে?
হ্যাঁ, হয়তো ফেসবুকেই করে,
ইউটিউবেও করে।
অনেকে ইউটিউবে করে, কমেন্টগুলো পড়ে,
হুম।
কমেন্টগুলো পড়ে আর লিখতে দেয়। আর অনেক সময় কি কে কে করে। ঠান্ডা লাগছে না তার? সময় ঠান্ডা লাগছে না তো? এবারে ওই যে দাদুটা বলছে আমার ঠান্ডাই লাগছে না নাকি, আমি বাইরে নিয়ে গেলাম তাও ঠান্ডা লাগছে না। আমি যাবো।
ওই ভিডিওগুলো এডিট করতে লাগবে। কোনটা বলো তো, বড় হয়ে ভুলে যাবে না কিন্তু যে পা ফেললাম, ঠিক আছে? আমি ভুলে গেলে আমাকে মনে করাবে, একটু ভুলে যাই আমি। আচ্ছা ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানে এন্ড করলাম। সেরকম কেউ একটা নেই লাইভে। আর একেবারে বাড়িতে গিয়ে আবার লাইভে আসবো, কারণ এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা। তাও তো এই লাচুংয়ে এসে তাও একটু নেটওয়ার্কটা একটু ভালো পেলাম বলে লাইভে আসলাম, কিন্তু তারপরেও দেখছি যে কেমন কেউ কমেন্ট কারোর আসছে না সেরকম একটা।
হয়ে গেছে?
চলো
ঠিক আছে, tata, bye bye, good night সবাইকে।
চলো, ঠান্ডা গেছে।
হ্যাঁ।